আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আজকে অনেক খুশি, কারণ এর আগে আমি আমার এই অনলাইন যাত্রায় অনেকগুলো পেমেন্ট পাই বা অনেক জায়গা থেকে অনেক ধরনের পেমেন্টই তুলি, বাট আজকে এখন যে পেমেন্টটা আপনাদেরকে দেখাচ্ছি এই পেমেন্টটার অনেক স্বপ্ন ছিল আমার এবং প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের একটা স্বপ্ন এটা বলা চলে। তো সেই স্বপ্নের পেমেন্টটা আমি গতকাল রিসিভ করি। ভাবছিলাম একটা স্টোরি দিব বা একটা পোস্ট দিয়ে শেষ করে ফেলবো, এরকমটা কিছুই ছিল না। তো চাচ্ছিলাম যেহেতু ফেস দিয়ে ফেস ক্যাম করে ভিডিও করতেছি, এখন শুরু করতেছি, আপনারা আমার ফেস ক্যাম ভিডিও দেখতে পাচ্ছেন। দুইটা চ্যানেলেই আমি ফেস ক্যাম দিয়ে ভিডিও করব। তো বেসিক্যালি আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, যারা অনলাইন থেকে ইনকাম করেন, কন্টেন্ট দিয়ে হোক বা আপনার যে কোনো কাজের স্কিল থেকে হোক, আপনারা যদি ধৈর্য ধরে লেগে থাকেন এবং চেষ্টা করেন তাহলে সবই সম্ভব, কোনো কিছুই অসম্ভব নয়। তো আমি মূলত আমার এই চ্যানেলগুলোকে ব্যবহার করছি আমার অনলাইন বিজনেসের জন্য, অনলাইন কাজের জন্য। ধরেন আমি কোনো একটা কাজ করতেছি, আমার অডিয়েন্সদের মাঝে শেয়ার করতেছি, সেখান থেকে আমি আমার লিঙ্কের মাধ্যমে লিড পাচ্ছি বা জয়নিং পাচ্ছি, এভাবে হচ্ছে আমার বিজনেসটা গ্রো হয়। বাট আমার এই ভিডিওগুলোর বিনিময়ে আমি একটা অ্যাড রেভিনিউ পেয়েছিলাম, যে অ্যাড রেভিনিউগুলো আস্তে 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 আমার অ্যাকাউন্টে আমার অ্যাকাউন্টে জমা হতে থাকে এবং সে অ্যামাউন্টগুলো নির্দিষ্ট একটা সময়ে, নির্দিষ্ট একটা টাইমে তারা হচ্ছে আপনাকে পেমেন্ট করবে, যদি আপনার সমস্ত ডকুমেন্ট সমস্ত কিছু থাকে। তো আমি সব কিছুই দিয়ে রাখি, এটা গ্যাপ দিয়ে রাখছিলাম। তো সব কিছু দেওয়ার ফলে অনেক কিছু মিস্টেক ছিল, সেগুলো তারা আমাকে মেইল করে জানায় দেয় এবং সে মেইল পাওয়ার পর আমি নতুন করে আবার <clears throat> সেখানে অ্যাপ্লাই করি, ডকুমেন্ট অ্যাপ্লাই করি। তারপর তারা আমাকে মোটামুটি মেইল করে জানায় যে আমি সামনে পাঁচ দিনের মধ্যেই আমার পেমেন্টটা পাওয়ার কথা। তো এই সাধারণত অ্যাডসেন্সের পেমেন্ট, যারা ফেসবুক বলেন বা ইউটিউব বলেন বা ওয়েবসাইট অ্যাডসেন্স বলেন, অ্যাডসেন্সের পেমেন্ট সাধারণত মাসের মধ্যেখানে বা যে কোনো টাইমে পেমেন্ট করবে না হুট করে। অবশ্যই এটা একটা সময় আছে, সেই সময়টা হচ্ছে অ্যাডসেন্সের পেমেন্টগুলো সবসময় করা হয়ে থাকে মাসের শেষের দিকে বা কোনো মাসের শুরুর দিকে। যদি মাসের শেষের দিকে আপনার পেমেন্টটা রিসিভ না হয়ে থাকে তাহলে আপনি পরের মাসের শুরুর দিকে আপনি পেমেন্টটা পাবেন, এরকম হয়। তো সাত আট তারিখে আমি অ্যাপ্লাই করি ট্যাক্স ইনফরমেশন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আরও আগে অ্যাড করা ছিল। তো সাত আট তারিখে যখন আমি এটা অ্যাপ্লাই করি, তারা আমাকে সাথে সাথে একটা ফিরতি মেইল করে Google AdSense. তো মেইলে বলা ছিল আপনি এই মেইল পাওয়ার পর থেকে পাঁচ দিনে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন, যদি না পান তাহলে যোগাযোগ করবেন। তো আমি ভাবছিলাম সাধারণভাবে আমার এই পেমেন্টটা আমি এই মাসে পাচ্ছি না, কারণ অ্যাডসেন্সের পেমেন্ট মাসের মধ্যেখানে করবে না, হয় মাসের শেষের দিকে না হয় পরের মাসের শুরুর দিকে, এতটুকু। তো পাঁচ দিনের পাঁচ দিনের শেষ হওয়ার সময়ের দিকে আমি গতকাল পেমেন্টটা পাই আলহামদুলিল্লাহ। আর আমার কাছে এই পেমেন্টটা পাওয়ার পর আমি মানে কি বলবো, আমি অনেক খুশি। অনেক কাজ করে অনেক ডলার ইনকাম করছি, হাজার হাজার ডলার ইনকাম করছি এই ছোট্ট জীবনে। কিন্তু কালকে গত রাত্রে ইউটিউবের প্রথম পেমেন্টটা আমার যখন আসে, আমি এটা দেখার পর আমি খুশিতে আত্মহারা, মানে এতটা ভিতরে ভালো লাগা কাজ করতেছে যে ইউটিউবের পেমেন্ট, প্রথম পেমেন্ট আমি পাইছি এবং ইউটিউব থেকে ফার্স্ট কন্টেন্ট করে পেমেন্টটা পাইছি। এর থেকে আর খুশির এ বিষয়ে আরও অনেক কিছুই বলবো আস্তে আস্তে ভিডিও বানানোর সময়, কারণ অনেকেই নতুন কন্টেন্ট ক্রিয়েট করেন বা শুরু করতে চান বা যাচ্ছেন বা করবেন সামনে। অবশ্যই আমি যে প্রবলেমগুলো ফেস করব, যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমার চোখের সামনে আসবে, সেগুলো আপনাদের মাঝে মাঝে টিউটোরিয়াল আকারে শেয়ার করব। আমার দুইটা চ্যানেল, একটা টেক, একটা হচ্ছে এন্টারটেনমেন্ট। সো আমি দুইটা চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে দিচ্ছি, আপনি অবশ্যই অবশ্যই চেক আউট করে রাখবেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। আল্লাহ হাফিজ।